যারা কম বাজেটের ভিতর প্রিমিয়াম ল্যাপটপ চাচ্ছেন, টেন জেনারেশনের ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিও। এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের। আমরা কিন্তু এটা আপনার মার্কেটের সেরা একটা প্রাইসে দিব, মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে এইচপি এলিট বুক সিরিজের টেন জেনারেশনের ল্যাপটপ পাবেন।
একদম।
এটা হচ্ছে eight three zero G seven, H P EliteBook eight three zero G seven, Intel core i five ten generation, eight G B RAM থাকবে ছাব্বিশশো সাতষট্টি মেগাহার্টজের, আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি এটা ম্যাট টাচ ডিসপ্লে, আপনি টাচ স্ক্রিন টাচ করে ইউজ করতে পারবেন ডিসপ্লেতে, আবার টাচটা চাইলে অফ রাখতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আপনি দেখে শুনে নিতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ড থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, গিফট হিসেবে ব্যাগ এবং মাউস থাকবে। দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। অফিসিয়াল সব কাজ থেকে শুরু করে ফ্রিল্যান্সিং এর গ্রাফিক ডিজাইন, ভিডিও এডিটিং থেকে শুরু করে মোটামুটি সব রকম কাজ খুব স্মুথলি এই ডিভাইসে করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের শপ ভিজিট করুন। ধন্যবাদ।